আমি ভোলা জেলা থেকে আইছি এই আন্দোলনে। জুলাইয়ের 16 তারিখে এই বাচ্চার বাবা গুলি আহত হয়ে মারা গেছে। তার জন্য আমরা ভোলা এলাকা থেকে আইছি যে এই আন্দোলনে। শুনছি কি শেখ হাসিনাকে বলে এই বাংলাদেশে আবার আনার জন্য মানে অনেকজনই সহযোগিতা করতেছে, কিন্তু আমরা চাই না যে খুনি হাসিনা আবার বাংলাদেশে আসুক। আমরা চাই যেন সে আর কোনো সময় ক্ষমতায় না আইতে পারে, তারা নিষিদ্ধ করা হোক, তারা আমরা চাই না। এ কারণে আমরা এই জুলাই আন্দোলনে আইছি। আর এই যে বাচ্চাটা যে বাপ হারাইছে, এমন অনেক অনেক সন্তানই বাপ হারাইছে, অনেক মাই স্বামী হারাইছে, অনেক মা আবার ছেলে হারাইছে। তা আমরা তার জন্য চাই যারা শহীদ হয়েছে, এমনকি যারা আহত আছে, তাদেরকে সরকারিভাবে তাদেরকে একটা সম্মান, মানে যে কোনো জায়গায় গেলে যেন তারা সম্মানটা পায়, এমনকি কোনো সরকার এসে যেন তাদেরকে কোনো অবহেলা না করতে পারে। আমরা সব সরকারের কাছেই ওদের একটা সম্মান চাই। আমরা এই সম্মানের জন্য আর শেখ হাসিনা যেন কখনো ক্ষমতায় না আসতে পারে, তারা আমরা নিষিদ্ধ করার জন্য এই কারণে আমরা রাজপথে নামছি। যতদিন আমাদের এই দাবি সরকার মেনে নিবে না, ততদিন আমরা এই রাজপথেই থাকবো। এছাড়া আমরা রাজপথের থেকে উঠবো না। খুনি হাসিনা আর বাংলাদেশে আসতে পারবে না, আমরা তার ইয়া চাইতাছি। সেজন্য পদত্যাগ করছি তো করছি, তার বাংলাদেশে আসার কোনো প্রয়োজন নেই। সে যদি বাংলাদেশে আসে তাহলে পাবলিকের হাতের মায়ের খেয়ে মরেও যেতে পারে, তার কোনো ইয়া নেই। কেন এই যে বাচ্চাটার বাপটা মারলো, বাচ্চারা যখন বাবারে খুঁজবো তখন কি সরকার বাবাকে দিতে পারবে? আর যখন বাবা বলে ডাকবে কাকে বলবে, কাকে বাবা বলে ডাকবে? এরকম কোনো প্রশ্নের উত্তর কি সরকার দিতে পারবে? তো হাসিনা কেন এই বাংলাদেশে আসবে? হাসিনা কেন এখনো কোনো সাজা পাইতেছে না? তার তো সাজার দরকার আছে, তার তো ফাঁসি হওয়ার দরকার আছে, তা তো করতেছে না। সরকার মানে এগুলো কোনো কেয়ার নিতেছে না। কেন কেয়ার নিতেছে না? এই যে বাচ্চারা, এই যে এরকম অনেক অনেক বাচ্চারা আছে, অনেক বাচ্চার মারা আছে, এদেরকে কোনো কেয়ার নিতেছে না। সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা এখনো পাইতাছি না। এই যে এই আন্দোলন হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে, কই শহীদ পরিবার, আহত পরিবার, সরকারের কাছে তো কোনো সাহায্য এখনো আমরা পাইনি। কেন পাইনি? কেন পাইনি আমরা?
এখন কি আগের মতন খোঁজ খবর রাখে আপনাদেরকে?
না, আগের মতো কি, আগে কি পরে কি, আঙ্গ তো কোনো খোঁজ খবর সরকার নিতেছে না। সরকার বাদে আমরা কিছু পাই নাই। কেন? যতদিন না মানবো রাজপথে অতদিনই আমরা রাজপথে আছি।